বন্ধুরা, সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা R T R গাড়ি, এই গাড়িটার সমস্যা অ্যাক্সিডেন্ট করে গ্লাসটা ভেঙে গেছে। তো সম্পূর্ণ আমরা চেঞ্জ না করে গ্লাসটা লাগিয়ে দেবো। তো চলুন আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো খোলা হচ্ছে গাড়িটা, মাথাটা খুলে সম্পূর্ণ আলাদা করে আমরা গ্লাসটা চেঞ্জ করব। গ্লাসটা পাওয়া যায়, গ্লাসটার দাম পাঁচশো থেকে ছয়শো, ঠিক অরিজিনালের মতনই লাগবে। ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো আমরা হিট দিয়ে গ্লাসটা খুলছি। হিট দিয়ে না খুললে আপনার গ্লাসটা সহজে খুলবে না। চারিপাশে আটা দেয়া থাকে তো, অরিজিনাল আটা, নাইতে আপনার খুলতে চায় না। দেখেন অনেক কষ্ট করে আমরা আটাটা সরাচ্ছি, ঠিক আছে, হিট দিয়ে সরানো হচ্ছে। দেখেন অনেক কষ্ট লাগে এই গ্লাসটা খুলতে, অনেক কষ্ট লাগে। হিট ছাড়া গ্লাসটা সহজে খুলবে না। তো আপনাদের যদি এই যে মাথার গ্লাসটায় দাগ হয়ে যায় বা ভেঙে যায়, তাহলে সম্পূর্ণ চেঞ্জ করা লাগে না। সম্পূর্ণ দাম প্রায় পঁচিশশো টাকা টাকা পাঁচশো টাকায় আপনার সম্পূর্ণই ঠিক হয়ে যাবে। তো আমাদের প্রায় খোলা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অল্প একটুকুনি আছে, দেখতেই পাচ্ছেন। খুব কষ্ট হচ্ছে যে গ্লাসটা খুলতে, হ্যাঁ আটা সরছে না। তো খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন শুধু গ্লাসটা। গ্লাসটা ফেলে দিলাম, নতুন গ্লাস লাগাবো আবার। তো এই দেখেন বন্ধুরা, নতুন গ্লাস, অরিজিনাল টিভিএস এর মাল, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, চকচক করছে। জাস্ট পাঁচশো থেকে ছয়শো টাকা দাম গ্লাসটার। এই গ্লাসটা লাগানোর আগে আটা পরিষ্কার করে নিতে হবে, সুন্দর করে পরিষ্কার করে নিলে গ্লাসটা সুন্দরভাবে লাগবে, ঠিক আছে, না হলে লাগবে না, কোনো কায়দা সম্ভব না। গ্লাসটা পরিষ্কার করে নিয়ে তারপরে লাগাতে হবে। দেখেন বন্ধুরা, গ্লাসটা আমরা লাগাচ্ছি। তো আটা সব পরিষ্কার করে তারপরে আবার নতুন করে লাগিয়ে আঠা দিয়ে লাগাতে হয়, না হলে আপনার এই লিক করে। যখন গাড়িটা ওয়াশ করবেন তখন এই লিকের পাশ দিয়ে আপনার পানি ঢুকবে, গ্লাসটা ঘোলা হয়ে যাবে।
তোকে আমরা কি কদিন সব গায়ে।
তো আমাদের আঠা দেওয়া প্রায় কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবে, করে পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, একেবারে বোঝার কোনো অপশন নেই, ঠিক আছে।